নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো Dim Diye Tomato Bharta. চলুন কিভাবে করতে হয় দেখে নিই। আজ টমেটো ডিম দিয়ে রান্না করতে লাগবে টমেটো। আমি এখানে প্রায় দশ বারোটার মতো টমেটো নিয়েছি। ওগুলো সুন্দর করে ভিজিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে এবার কেটে আবার আসছি। টমেটোগুলোকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে মেখে এগুলো ভাজা করতে বসাবো। এগুলো আমি মাখার সুবিধার জন্য নিয়ে নিচ্ছি বাটিটার মধ্যে। সবগুলো টমেটো এই বাটিটাতে নিয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ আর সামান্য কিছু নুন। দিয়ে দিলাম কিছুটা হলুদ আর সামান্য কিছু নুন। এবার ভালো করে মেখে নেব। রাস্তার পাশে বাড়ি তো, পাশে কেউ হয়তো বা মাইক লাগিয়েছে বা সাউন্ড বক্স লাগিয়েছে, একটু সাউন্ড আসছে। অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা প্রার্থী। কড়াইটা গরম হয়েছে, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে সবগুলো টমেটো এবার দিয়ে দেবো। সমস্ত টমেটোগুলো পাতলা পাতলা করে কেটে নুন হলুদ মেখে ভাজতে বসিয়ে দিয়েছি।
আপনাদের যেরকম লাগবে, যে পরিমাণ লাগবে ওরকমভাবে করবেন। আমাকে আমার এখানে দশ বারোটা টমেটো হবে, লাল লাল। এটা একটু পাকা টমেটো দিয়ে করলেই ভালো হয়। এবার একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি, বেশ জল বেরিয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। নেড়ে নেড়ে কিছুটা জল কমিয়ে নেব। ভালোভাবে নেড়ে দিচ্ছি। বারবার নেড়ে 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 জলটা শুকিয়ে নিচ্ছি। টমেটোটা বেশ শুকিয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। টমেটোর কড়াইটাতে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। টমেটো সাইডে নিয়েও করা যেত, আমার এখানে পরিমাণ বেশি হওয়াতে কড়াইতে ঠিক অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি পরে করে নিচ্ছি। কড়াইতে একটু তেল দিয়ে আমি ওখানে দুটো ডিম ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা নুন। ভালোভাবে নেড়ে দিচ্ছি। ডিমটা কিছু ভাজা হয়ে আসলে এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। টমেটো আর ডিমটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, সমস্ত জল শুকিয়ে গেছে, তেলও বেরিয়ে আসছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি।
ওই কড়াইতেই আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটোর কড়াইটার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, হালকা আঁচে একটু ভেজে নেব। ভালোভাবে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব কিছু আমি একে একে ভেজে রেডি করে নিয়েছি। এখানে টমেটো আর ডিমটা ভেজে তুলে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচিকে ভেজে, কাঁচা লঙ্কাকে ভেজে নিয়েছি, শুকনো লঙ্কাকে ভেজে নিয়েছি, আর কিছুটা কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর কিছুটা ধনে পাতা। এবার সব কিছু মিলিয়ে ভর্তাটা মেখে নেব। হালকা একটু নুন নিয়ে নিলাম। এখন শুকনো লঙ্কা ভেঙে কিছুটা নুন দিয়ে মেখে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজগুলো। আমি মাখার কাজটা এই বাটিতেই করব, না হলে মাখতে অসুবিধা হচ্ছে। দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজিটা। এবার সব কিছু মেখে নেব।
সব কিছু সুন্দরভাবে মেখে নিচ্ছি। কি আমি সব কিছু দিয়ে মেখে নিয়েছি। ভাজা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, নুন দিয়ে সুন্দর করে মেখে এবার ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে মেখে দিয়েছি। আপনারা ইচ্ছে হলে এখানে কিছুটা কাঁচা সর্ষের তেল দিতে পারেন। আমি ভাজাতে, পেঁয়াজ ভাজাতে অনেক সর্ষের তেল হয়ে গেছে, সেই জন্য এখন আর দেব না। এবার পরিবেশন করে দেখাচ্ছি। Dim Diye Tomato ভর্তাটা আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা গরম ভাতে করে খাবেন, গরম ভাতের সঙ্গে। শুধু এটা টমেটো ভর্তা নয়, এটা স্বাদও অন্যরকম। আপনারা করে দেখবেন। আমি যেভাবে যেভাবে করেছি ওইভাবে করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানে শেষ করছি। সামনে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।